গরমকালে আমাদের শরীর খুব দ্রুত পানিশূন্য হয়ে পড়ে, তাই সবাই ঠান্ডা পানীয় পান করতে পছন্দ করে। তবে সব ধরনের ঠান্ডা পানীয় কিন্তু শরীরের জন্য ভালো নয়। অনেক পানীয় সাময়িকভাবে আরাম দিলেও পরবর্তীতে শরীরের ক্ষতি করে। তাই জেনে রাখা দরকার কোন পানীয়গুলো গরমে এড়িয়ে চলা উচিত। ১. Carbonated soft drink. বাজারে সহজলভ্য সফট ড্রিঙ্ক বা কোলা জাতীয় পানীয় গরমে অনেকেই পান করেন। তবে এগুলোতে থাকে উচ্চমাত্রার চিনি, ক্যাফেইন ও কেমিক্যাল। এটি শরীরকে সাময়িকভাবে ঠান্ডা করলেও পরে আরও পানিশূন্যতা তৈরি করে এবং ডিহাইড্রেশন বাড়ায়। ২. কৃত্রিম জুস। অনেক ফলের জুস আমরা বোতলে কিনে খাই, ভাবি সেটা স্বাস্থ্যকর। কিন্তু অধিকাংশ প্যাকেটজাত বা ক্যানজাত জুসে থাকে অতিরিক্ত চিনি, সংরক্ষক ও কৃত্রিম ফ্লেভার। এতে প্রকৃত ফলের পুষ্টিগুণ প্রায় থাকে না, বরং ক্যালোরি বেড়ে গিয়ে শরীরে তাপমাত্রা ও পানির ঘাটতি বাড়ায়। ৩. অতিরিক্ত চা-কফি। চা ও কফিতে থাকা ক্যাফেইন শরীরে ডিউরেটিক হিসেবে কাজ করে, অর্থাৎ এটি বারবার প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে পানি বের করে দেয়। গরমে অতিরিক্ত চা বা কফি খেলে শরীর আরও বেশি পানিশূন্য হয়ে যেতে পারে। তাই চা-কফির পরিমাণ কমিয়ে দেওয়া ভালো। ৪. অ্যালকোহল। অনেকে ভাবেন ঠান্ডা বিয়ার বা অ্যালকোহল জাতীয় পানীয় গরমে স্বস্তি দেয়। বাস্তবে এটি শরীরের পানির ভারসাম্য নষ্ট করে, লিভারের উপর চাপ বাড়ায় এবং হিটস্ট্রোকের সম্ভাবনা পর্যন্ত তৈরি করে। তাই গরমে অ্যালকোহল পুরোপুরি এড়িয়ে চলা উচিত। ৫. অতিরিক্ত ঠান্ডা পানি। অনেকেই গরমে বরফ ঠান্ডা পানি পান করেন। তবে অতিরিক্ত ঠান্ডা পানি হজমে সমস্যা করতে পারে এবং হঠাৎ শরীরের তাপমাত্রা পরিবর্তন করে জ্বর সর্দির ঝুঁকি বাড়ায়। তাই হালকা ঠান্ডা বা স্বাভাবিক তাপমাত্রার পানি পান করাই ভালো। স্বাস্থ্যকর বিকল্প বেছে নিন। গরমে শরীরকে হাইড্রেটেড রাখা খুব গুরুত্বপূর্ণ। তবে কি পান করছেন তা বেছে নেওয়াটা আরও বেশি জরুরি। তাই স্বাস্থ্যকর বিকল্প হিসেবে ঢেঁড়সের পানি, ডাবের পানি, লেবু পানি বা ঘরের তৈরি ফলের জুস বেছে নিন। এতে আপনি ঠান্ডাও পাবেন, আবার শরীরও সুস্থ থাকবে।